যারা সবসময় আস্তাক ফারুল্লাহ পরে তাদের রিজিকের কোনো টেনশন পায় না রিজিক নিয়ে তাদের আর কোনো চিন্তা থাকে না আল্লাহ নবী নু আলহিসসালাম যিনি ওনার জাতিগোষ্ঠীকে বলেছিলেন ফকুলতুস্তক ফিরো রব্বা কু ইন্নাহু খান আফ তোমরা বেশি বেশি এস্তেখ ফার তিনি ক্ষমাশীল এস্তেখ ফার পরলে কি হবে ইউরসিল ইসলাম আলাইকুম্বে দর রহমতের বৃষ্টি বর্ষণ হবে তোমাদের জমিগুলো উর্বর হবে ওয়াইয়ুম দিদি কুম্বে আম্য় আলী ওয়া বানী আল্লাহ তালা তোমাদেরকে সম্পদে বারাকা দিবেন সন্তানে বারাকা দিবেন